নিউমেরোলজিতে 4 বা 4 রাহুর সংখ্যা, আর ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে এই নাম্বার 4কে বলা হয় ইউরেনাসের নাম্বার। তো এখন এই যে 4, এই নাম্বার কি সবসময় খুব খারাপ? এই নাম্বার কি খুব অশুভ? আমার কাছে এরকম বহু কেস এসেছে যেখানে অনেকে এসে বলেছেন যে আমি দেখেছিলাম নিউমারোলজি ক্যালকুলেটরে যে আমার নাম্বার 4 আসছে, আমার নামের সংখ্যা, তাই জন্য আমি তাড়াতাড়ি ওটাকে পাল্টে ফেলেছি, অন্য নাম্বার করে দিয়েছি, অল্টারেশন করে। অনেক নিউমোরোলজিস্টদের ভিডিও <clears throat> দেখলেও দেখা যায় সেখানে বারবার বলা হয় যে নাম্বার 4 কিন্তু খুব খারাপ সংখ্যা, এটাকে পাল্টে ফেলা উচিত, এটা থাকলে জীবনে ঘোর বিপদ হবে বা খারাপ হবে। তাহলে বোঝার বিষয় হলো এটা যে নাম্বার 4 কি আদৌ খুব খারাপ? এটা জানতে গেলে প্রথমেই অ্যাস্ট্রোলজির জ্ঞান থাকতে হবে, এবং নাম্বার 4 যেহেতু রাহুকে রিপ্রেজেন্ট করে, আমি এখানে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলছি না, তাই জন্য আমি ইউরেনাস নিয়ে কোনো কথা বলবো না, আমি এখানে রাহু নিয়ে কথা বলবো। যেহেতু নাম্বার 4 রাহুকে রিপ্রেজেন্ট করে, সুতরাং দেখতে হবে একটা হরোস্কোপের মধ্যে রাহুর পজিশন কি আছে। নমস্কার, আমি কিশোর চক্রবর্তী আর আপনারা দেখছেন KishoreAstro TV। আজকে নিউমোরোলজি দিয়ে রাহুর নাম্বার বা 4 নিয়ে আলোচনা করব। এখন 4 সংখ্যা কাদের? 4 জন্ম সংখ্যা, যাদের 4 তারিখ জন্ম বা 13 তারিখ জন্ম, 3 + 1, আবার হয়ে গেল আপনার 22 তারিখ 4, সুতরাং 2 + 2। সুতরাং যখন এই 4 নাম্বার আমার মূল জন্ম সংখ্যা হয়ে যাচ্ছে, তখন সেই 4 সংখ্যার একটা প্রভাব আমার জীবনের উপরে থাকবে। এখন এই 4 কিন্তু খুব অ্যাগ্রেসিভ নাম্বার, কারণ রাহু is very aggressive. যদি রাহু কোনো হরোস্কোপের ভিতরে খুব প্রবলভাবে থাকে, তাহলে কিন্তু সেই মানুষ অনেক দূর যেতে পারে এবং কোনো বিষয় ঝাঁপিয়ে পড়ে সেই জিনিসটাকে মেটেরিয়ালাইজ করে দেওয়া সেই মানুষের একটা ক্যারেক্টারিস্টিক্স হয়।
আবার যদি কোনো হরস্কোপের মধ্যে সেই রাহু খারাপভাবে থাকে, তাহলে কিন্তু এই যে নাম্বার 4, এটা কিন্তু জীবনে অনেক প্রবলেম নিয়ে আসে। জেনারেলি রাহু যেহেতু একটি <clears throat> খুব ভালো নোড নয়, সুতরাং যাদের জন্মসংখ্যা 4 হয় তাদের জীবনে কিন্তু প্রচুর বাধা দেখা যায়। তাদের জীবনে কোথাও না কোথাও সেই শান্তি থাকে না। সাংসারিক জীবন বলুন বা চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, কোথাও না কোথাও কিছু না কিছু প্রবলেম সবসময় লেগেই থাকে, একের পর এক চলতে থাকে। সুতরাং নাম্বার 4 তাদের কিন্তু জীবনে অনেক সমস্যা, অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট দেখা যায়। আর এই নাম্বার 4 যেহেতু একটা অ্যাগ্রেসিভ নাম্বার, সুতরাং নাম্বার 4-এর যে সংখ্যার মানুষেরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা খুব চট করে মাথা গরম করে ফেলে, খুব চট করে রেগে যায়, খুব চট করে <clears throat> কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে। এখন এই <clears throat> Rahu যে নাম্বার, রাহুর নাম্বার যে 4, এই নাম্বার 4 আমার জীবনে ভালো হবে না খারাপ হবে সেটা আমি বুঝবো কী করে, এবং এই বোঝার জন্য অ্যাস্ট্রোলজির কিছু জ্ঞান থাকা প্রয়োজন। রাহু হরস্কোপে যেখানে এক্সাল্টেড থাকে, উচ্চ থাকে, বা রাহু যদি স্বস্থানে থাকে, নিজের ঘরে থাকে, বা রাহু যদি ভালো গ্রহের সাথে বসে থাকে, রাহু যদি ভালো গ্রহের নক্ষত্রে বসে থাকে, রাহু যদি একটা ফেভারেবল হাউসে বসে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু রাহু ভালো ফল দেয়। রাহু বিদেশ যাত্রার কারক, রাহু বিদেশি মানুষদের সাথে টাই আপ করা বা কাজ করার কারক, রাহু বড় বড় রাষ্ট্রনেতা, অনেক ভালো ভালো লোকেদের সাথে পরিচয় করানোর কারক, রাহু মানুষকে একটা অনেক উচ্চতায় নিয়ে যাওয়ার কারক। এগুলো হলো রাহুর পজিটিভ সাইড। আবার সেই রাহু যদি খারাপভাবে বসে থাকে কোনো হরস্কোপের মধ্যে, তাহলে কিন্তু রাহু ধ্বংসের কারক, রাহু শরীর খারাপের কারক। যে কোনো মানুষ তার সাফারিং চলছে কনস্ট্যান্ট, হ্যাঁ, শরীর খারাপ লেগে রয়েছে, দেখা যাবে তার হরস্কোপের মধ্যে কোথাও না কোথাও রাহুর পজিশন খারাপ এবং তার জন্ম সংখ্যা হয়তো 4। আবার রাহু ক্ষয় করানোর কারক, যেমন আমরা বলবো যেমন আর্থ্রাইটিস বা অস্থিরোগ, সেখানে কিন্তু রাহুর একটা ভূমিকা থাকে, যেহেতু রাহু ক্ষয় করায়। রাহু অ্যাক্সিডেন্টের কারক। অনেক সময় দেখা যায় যে দুর্ঘটনা ঘটেছে, হ্যাঁ, বা কোথাও না কোথাও হয়তো আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, পড়ে গেছি, লাগলো, বা সার্জারি হলো, বা কোনো অঙ্গহানি হলো, সেই ক্ষেত্রে কিন্তু রাহুর প্রভাব থাকে। যেহেতু রাহু নাম্বার 4কে রিপ্রেজেন্ট করে এবং বিশেষত এই ক্ষেত্রে রাহুর সাথে একটা মঙ্গলের কানেকশন থাকে। রাহু মঙ্গল একসাথে থাকলে কিন্তু তার রেমেডি করা উচিত এবং অ্যাস্ট্রোলজিতে সেই রেমেডির নিদান আছে, যদিও আজকে সেই রেমেডি নিয়ে আমি কথা বলবো না। সুতরাং নাম্বার 4 শুধুমাত্র আমার জন্ম সংখ্যা, সেই দিয়ে কিন্তু সম্পূর্ণ বিচার হয়ে যায় না। নাম্বার 4 আমার জন্ম সংখ্যা হতেই পারে, তারপরে দেখতে হবে যে সেই নাম্বার 4 আমার জীবনে কিভাবে ফিরে ফিরে আসছে। নিজের লাইফকে যদি সঠিকভাবে নোটিস করা যায় বা পর্যালোচনা করা যায়, তাহলে কিন্তু খুব সহজভাবেই বোঝা যায় যে প্রবলেম কোথায় রয়েছে। যেই আমার জীবনের যে গুরুত্বপূর্ণ ঘটনা, আমার জীবনের যে ভালো বা শুভ ঘটনা, সেগুলো কি নাম্বার 4 বা তার রিসেম্বল করে সে ধরনের তারিখগুলোতে ঘটেছে? যেমন হয়তো 4 তারিখে কি ঘটেছে, বা 13 তারিখে কি ঘটেছে, বা 22 তারিখে কি ঘটেছে। এই যে সংখ্যাগুলি নাম্বার 4কে রিপ্রেজেন্ট করে, সেই সংখ্যা থেকে আমার জীবনে শুভ ঘটনা ঘটেছে, অথবা সেই তারিখগুলোতে কি আমার জীবনে অশুভ ঘটনা ঘটেছে। যদি এই পর্যালোচনা করা যায়, তাহলে কিন্তু মানুষের জীবনে বোঝা যায় যে কোন সংখ্যা তার জীবনে গুরুত্বপূর্ণ এবং শুভ, বা কোন সংখ্যা তার জীবনে গুরুত্বপূর্ণ নয় বা অশুভ। সুতরাং নাম্বার 4 বা রাহুর সংখ্যা নিয়ে যে আমরা কথা বলছি, সেই রাহুর সংখ্যা কিন্তু ভালো হতে পারে। তাই জন্য চটজলদি যে আমার নাম্বার 4, তাই জন্য আমার সংখ্যাকে পাল্টে ফেলতে হবে, অন্য কিছু করে ফেলতে হবে, আমার নাম পাল্টে ফেলতে হবে, নইলে সমূহ বিপদ, এই ধরনের এক খাতে বয়ে গিয়ে লাভ নেই। হতে পারে যে সংখ্যা আপনার জন্য খারাপ, সে সংখ্যা আমার জন্য ভালো, আবার আমার জন্য যে সংখ্যা খারাপ, সে সংখ্যা আপনার জন্য ভালো। তার কারণ কখনো কোনো সংখ্যা কাজ করে না। সংখ্যা is a representation of a particular planet, একটা গ্রহকে রিপ্রেজেন্ট করে একটা সংখ্যা। যেমন ধরা যাক একটা প্রজেক্টর মেশিন দিয়ে একটা সিনেমা বা একটা মুভিকে একটা পর্দার ওপরে ফেলা হলো। এখন পর্দার দিকে যদি আমরা দেখি, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো কি যে অনেক কিছু দেখতে পারবো, বিভিন্ন সিন সিনারি, আমরা দেখবো নায়ক গান গাইছে, নায়িকা কিছু একটা করছে, কিন্তু আমরা যখন সেই পর্দার দিকে দেখব সেটা কিন্তু বাস্তব চিত্র নয়, সেটা কিন্তু সোর্স নয়, কিন্তু আমাদের মন ভেবে নিচ্ছে যে সেটাই হলো সোর্স। তাহলে সোর্স কোথায়? সোর্স হলো সেই প্রজেক্টর মেশিন যে ওই চিত্রটাকে ওই পর্দার ওপরে ফেলছে। ঠিক নিউমারোলজির ক্ষেত্রেও এই একই সিস্টেম কাজ করে। সেখানে গ্রহ হলো মেন, গ্রহ লুকিয়ে থাকে এবং গ্রহ প্রজেক্ট করছে কাকে? নাম্বার। এবং আমাদের জীবনে যে সকাল থেকে রাত সবসময় যে এই নাম্বার চলছে, সেটা তো জীবন পর্যালোচনা করলেই বোঝা যায়। কীরকম যে আমরা সকাল হয়তো 6টায় উঠি, 6টা একটা নাম্বার, তারপরে আমরা 8টায় ব্রেকফাস্ট করলাম, 8 একটা নাম্বার, 10টার মধ্যে আমরা অফিস যাব, বা আমি যদি ব্যবসা করি সেখানে আমার কলকারখানা সেই সমস্ত জায়গায় যাব, ফ্যাক্টরিতে যাব, সেটা একটা নাম্বার। 12টার সময় হয়তো আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে, that is a number. কোনো পার্টিকুলার টাইমে আমার কাছে একটা ফোন এলো, that is a number. আমি কাউকে অ্যাপয়েন্টমেন্ট টাইম দিলাম, that is a number. আমি একটা সিনেমা দেখতে যাব, একটা টাইম ফিক্স করলাম, that is a number. আমি সবসময় ঘড়ি দেখছি, আমি হাতে ঘড়ি পরে আছি, সেটা কি নাম্বার। সুতরাং সকাল থেকে রাত এবং রাত থেকে সকাল 24 ঘন্টা কিন্তু নাম্বারের মধ্যে আটকে রয়েছে। Even date, month, year, everything is a number. So life is nothing but a number. লাইফে প্রথম থেকে শেষ শুধু নাম্বার, আর এই নাম্বারকে রিপ্রেজেন্ট করে গ্রহ। সুতরাং আজকের যে আলোচ্য বিষয় তা হলো <clears throat> number 4 বা রাহুর সংখ্যা। সুতরাং রাহুর সংখ্যা যদি জন্ম সংখ্যা হয় সেক্ষেত্রে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, দেখতে হবে রাহুর পজিশন হরস্কোপে কী আছে। যদি রাহুর পজিশন খারাপ থাকে সেই রাহুর পজিশনকে রেকটিফাই করা যেতে পারে বিভিন্ন রেমেডির মাধ্যমে। আর যদি রাহুর পজিশন ভালো থাকে তাহলে কিন্তু সেই নাম্বার 4 জীবনে আশীর্বাদ হয়ে আসতে পারে। সেই নাম্বার 4 বা সেই ধরনের তারিখগুলোতে কিন্তু জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা লাভ হতে পারে, অনেক সম্মান লাভ হতে পারে। সুতরাং আজকে এই ছোট ভিডিওতে নাম্বার 4 নিয়ে আলোচনা করলাম। আমার চ্যানেল KishoreAstro TV যদি আপনারা দেখতে থাকেন দেখবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you very much, ভালো থাকবেন।